আচ্ছা ভাই,
তো ভাই কোথায় থেকে আসছে?
তো দেবীগঞ্জ থানা, কালীগঞ্জ বাজার,
কালীগঞ্জ বাজার, পঞ্চগড় জেলা নাকি?
পঞ্চগড় জেলা।
পঞ্চগড় জেলা। তো ভাই কি গাড়ি কিনলেন?
এই সোনালিকা, সোনালিকা পঞ্চাশ পাওয়ার পাওয়ার
সোনালিকা, সোনালিকা পঞ্চাশ পাওয়ার। তো গাড়িটা কালাম ভাই কেমন আছে?
গাড়ি তো একশো একশো আছে।
একশো একশো আছে।
হ্যাঁ, একবারে একশো একশো আছে। কারণ হলো যে ভাইও গাড়িটা আতায় উতায় সব জায়গাতে নদী দিয়ে গুতায় গুতায় দেখছে, দেখে দেখে গাড়িটা ভাই পছন্দ হয়েছে, ভাই গাড়িটা নিল।
তাই তাই তো ভাই আপনি কালাম ভাই যেমন বললো ওইভাবেই দেখে দেখে নিছেন তো?
না, ওইভাবেই দেখছি ভাই, নিগাল কথা কয় নখ দিয়ে গুতাই দেখছি, মিশা কথা কয় কি?
নোট দেখবো দেখছেন, গাড়ি পছন্দ তো?
হ্যাঁ, যা কইছে তাই। গাড়ি পছন্দ হয়েছে তো এত টাকা দিছি, তাহলে কি দিলাম নি?
টাকা পয়সা দিছে না বাকি বুকি রাখছে আবার?
টাকা পয়সা সব ক্লিয়ার, পাঁচ হাজার টাকা বাহি আছে। তা গাড়িটা গেট গেটের বাইরে যায়, ওই পাঁচ হাজার টাকা দিয়ে এরা গাড়িটা নিয়ে যাবো ভাই।
পাঁচ, ও তাই হোক, পাঁচ হাজার টাকা ভাই বিকাশে মাইরে দিবনি।
ভাই গাড়ি নিয়ে খুশি আছেন তো?
আল্লাহ রাখছে, খুশি আছি কেমনে?
আর খুশি আছেন?
আচ্ছা,
আর কাগজপাতি পাইলেন?
কাগজ তো দিলেন অর্ধেকটি বাকি হয়েছে।
হ্যাঁ, ও দেখতে পাই। তার মানে এই কাগজটি আপনার বাড়িতে আমি কোনটা দিয়ে আসুন, সেটা হইলো হ্যাঁ ডেলিভারি চালানটা আর আইডি কার্ডের ফটোকপি আর ছবি, এই তিনটে জিনিস বাড়ি থাকলো।
আলহামদুলিল্লাহ, পঞ্চাশ দিলে তো আরো ভালো হইলো। আর ফটোকপি, ছবি,
আর ক্লিয়ারের জিরো জিরো ফাইলটা পাইছেন তো?
তিনটা জিনিস বাকি পাইছি, সব এটি পাইছি পাইছি
পাইছেন? এটা আপনার বাড়িতে যাবো, আপনি গরুর গোস্ত আইনা ভাত তরকারি ক্লিয়ার কইরা, হ্যাঁ তারপরে ফোন দিবেন যে ভাই পাক শাক ক্লিয়ার, আপনি রওনা দেন।
আলহামদুলিল্লাহ। রেজেক রেজেকে থাকলে গরু গোস্ত থেকে আরো কিছু অসুবিধা কি? রেজেকে খালি আসে।
তা না না না, তার মানে হলে যায় তো আঙ্গুরে আসলে সময় সময় পাই না, বুঝছেন?
আবার ওই ফোন ফোন জানি পনেরো দিন ফোন দিতে দিতে ধরেন না যে,
যাতে আঙ্গুরে যায় এটা জানি পাক করার অপশন, হ্যাঁ আগে বাইরে রেডি করে রাখবেন।
মানে আগে বাইরে যাবেন না, খালি খাই আসে পারবেন।
যে ভাই দিলাম কাগজ, আর যে কাগজটা ছটা আছে ওটা আমি ফোন চামনি আল্লাহ দিবাস করে।
আচ্ছা,
কেনার নিয়ত করছেন, এর আগে তো অনেক জায়গায় গাড়ি দেখছেন তাই না?
দেখছি অনেক জায়গায় দেখছি, অনেক জায়গায় পছন্দ হয়েছে, হয়তো দামে বনে নাই, আবার দেখা দামে বনছে গাড়ি পছন্দ হয় নাই, এইখানে কথায় কাজে মিল হয়েছে, এন থেকেই নিছি।
পছন্দ হয় নাই? কথা কাজ
হ্যাঁ, এই অদম অদম বাস দিবার দিল।
হ্যাঁ,
অদমেক বাস দিবার হয়েছে। হ্যাঁ না, গাড়িটা মনের মতো গাড়ি এসে, সোনালিকা পঞ্চাশ পাওয়ার স্টিয়ারিং, দুই হাজার বাইশের মডেল। তো ভাইরা যেটা বললো যে অনেক জায়গায় গাড়ি দেখছে, কিন্তু বলছে একটা, যায় দেখছে আর একটা, তাই না ভাই?
ওইরকমই হয়েছে।
ওইরকমই হয়েছে। হ্যাঁ,
আপনাদের একটা কথা কাজে মিল আছে, এই জন্য আমরা এখানে এসে নিছি।
গাড়িটা নিল। তো গাইস সবাই দোয়া করবেন ভাইদের জন্য, যাতে এই গাড়ি দিয়ে সুন্দর মতো ব্যবসা বাণিজ্য করতে পারে, চাষের ব্যবসা বা টলির ব্যবসা চালা যেতে পারে। তো গাড়িটাও মোটামুটি ভালো। আর বিক্রি করার সময় অবশ্যই কালাম ভাই গাড়িটা দিয়েন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, স্টার্ট দেন।
এসে তুলে দেখো
তুলে দেবো না ভাই, হাতে তুলে দেবো না গাড়িটা, স্টার্টে তুলে দেন।
না ভিডিও বন্ধ।
কাগজপাতি এনে লেখছি, এনে কাজ জিনিসপাতি আছে যত ভাই লই লই না, এটা কি সমস্যা? উড়ে
ওই যে এইখানে লুজ, ব্যাটারি কালেকশন লুজ, চোখটা না আসলে।
ওই যে চোখটা না
ভাই খুশি হয়ে গেছে। পাওয়ার স্টিয়ারিং জাল লাগবে না। তো গাইস পাওয়ার স্টিয়ারিং সোনালিকা পঞ্চাশ ট্রাক্টরটি বিক্রয় হয়ে গেল সিগমা রোটার সহ। তো কালীগঞ্জে চলে গেল, দেবীগঞ্জ কালীগঞ্জ পঞ্চগড় জেলায়। তো কালাম ভাই, এই গাড়িটা তো একবারে ফ্রেশ কন্ডিশনের ডিআই পঁয়ত্রিশ আর এক্স, এটা কিরকম দাম রাখছেন ভাই? খালি দামটা বলে দিবেন আজকের এই ভিডিওতে।
চার লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
চার লাখ তিরিশ হাজার টাকা, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ রাখছেন কি?
আছে আছে, ওটা তো থাকবোই।
ওটা তো কালাম ভাইয়ের মাঝে থাকবেই। তো গাইস এই কালাম ভাই দিচ্ছে চার লাখ তিরিশ হাজার টাকায় সোনালিকার ডিআই পঁয়ত্রিশ সুপ্রিম সিরিজের ট্রাক্টর, কন্ডিশন একেবারেই ভালো। এটা এটা ডেলিভারি চালান কত ভাই?
এটা ডেলিভারি চালান রেশন ডেলিভারি বাইশ সাল, আর নাম প্লেট আছে উনিশ সাল।
বাইশ সালের, হ্যাঁ নেম প্লেট হচ্ছে উনিশ সালে।
গাড়ি কিন্তু কোনো গ্যাস গ্যাস নাই, চুল পরিমাণ গ্যাস কিন্তু নাই গাড়িটার।
গাড়ি কন্ডিশনই ফ্রেশ, দেখে মনে হচ্ছে ফ্রেশ কন্ডিশনের,
চার লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, একটু কমায় দিতে পারবো আর কি।
একটু কমায় দিতে পারবেন। তো আইসার ট্রাক্টরও আছে কালাম ভাইয়ের কাছে। আইসার যারা ফোর এইট জিরো চাইছিলেন, ফোর এইট জিরোর কন্ডিশন কিন্তু একেবারেই ফ্রেশ, আপনারা চাইলে ফোর এইট জিরো নিতে পারেন।
ফ্রেশ গাড়িটা তো ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ ফোর এইট জিরো গাড়িটা একেবারেই ফ্রেশ, একেবারে চকচকা ট্রাক্টর। তো গাড়ি আসলে ধুইলে পরিষ্কার করলে গাড়ির গেট আপ ফিরে আসে। হ্যাঁ এই গাড়িটা আগে ধোয়া মশা কিচ্ছু করা ছিল না, আজকে কিন্তু একটু ধুইছে, কালা
যেটা ধোয়া নাই, এখন খালি একটু তেল মেরে রাখা আছে, গাড়িটা ধুইলে একবারে চকচকা হয়ে যাবো।
একবারে চকচকা হয়ে যাবে। তো গাইজ যারা ফোর এইট জিরো অথবা সোনালিকা পঁয়ত্রিশ এবং সোনালিকা স্বরাজ Mahindra আইসার এই ট্রাক্টরগুলো নিতে চান, চাইলে আপনারা সরাসরি এই লোকেশনে আসতে পারেন, আর কালাম ভাইয়ের নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যালো।
এই আইসার ডাবল ফাইভ ওয়ান ট্রাক্টর আছে, কম প্রাইসের মধ্যে এই ডাবল ফাইভ ওয়ানও আপনারা কিনতে পারবেন। ইঞ্জিনে কোনো গ্যাস নাই, হাইড্রোলিক গিয়ার বক্স কোনো কাজ নাই, একেবারে কম দামে বলা চলে। কারণ একেবারে বয়স হয়েছে বিধায় যে গাড়িটা অচল হয়ে গেছে তা না, কিন্তু দুই হাজার আঠারোর মডেল ট্রাক্টর রোটাভেটার সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন। টায়ার কিন্তু আপনার অরিজিনাল টায়ার, এগুলো হচ্ছে একশোর মধ্যে সত্তর পার্সেন্ট বিট আছে, সামনের টায়ারও কিন্তু অরিজিনাল। যারা Tafe গজরাজ নেবেন এটাও দেখতে পারেন, সোনালিকা পঁয়ত্রিশ এবং Tafe টু ফোর্টি ফাইভ, স্বরাজের নয়শো তেষট্টি, পাওয়ার টেক ইউরো ফিফটি, এই ট্রাক্টরগুলো আমাদের কাছে আছে। Tafe ফোর্টি ফাইভ আছে উনিশ সালে, যারা টিপ লকের ট্রাক্টর চান উনিশ সালে Tafe ফোর্টি ফাইভ নিতে পারবেন, এবং Tafe ফোর্টি ফাইভ কম দামেও আছে।
আমাদের লোকেশন হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজ, সাধুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।